হেই হোয়াটসঅ্যাপ, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে নিউ ব্লগে সবাইকে স্বাগতম। আজকের ব্লগটা হচ্ছে আমার বন্ধুর মঙ্গলাচরণ। আর আমি মঙ্গলাচরণের আজকে ওর হচ্ছে লোকদিন। আর আমি জানি না লোকদিন কাকে বলে, কীরকম লোকদিন সেটা আমি জানি না। তবে আমি তার পাশে পাশে থাকবো, সাইডে ঘাটে বসবো, তার যাবতীয় খরচ খানিদানি সব আমার আন্ডারে থাকবে, সেটাই হচ্ছে লোকদিন। আর আপনারা কি বলেন আমি জানি। আর এটা হচ্ছে বরবাবুর বড় ভাই, আর এটা আমাদেরও বড় ভাই, যেহেতু আমাদের বাগান। আর এখানে আরেক বড় ভাই বসে আছে, সাথে আছে বৌদি, দিদি, আর অনেক মানুষই আছে। আর এখানে অনেক মানুষের আগমন আজকে, যেহেতু তার মঙ্গলাচরণ বন্ধুর, সেহেতু অনেক মানুষই আসছে আশীর্বাদ দেওয়ার জন্য। আর যারা যারা এই ভিডিওটা দেখছেন সবাই আমার বন্ধুর জন্য আশীর্বাদ করবেন, নতুন জীবনে পা রাখতে যাচ্ছে। আর এখানে দিয়ে দিচ্ছে কইনা পক্ষ আমাদেরকে মিঠা তেল, চাদর, ধুতি, লুঙ্গি, আরো কি কি দিছে এগুলো আমি দেখছি না, সব দেখাইতে পারলাম না। আর যা দেখাইছি তাই দেখছেন, এগুলো দেখে নিন। আর এগুলো দিছে আমাদের আজকে জামাইকে পড়াইতে হবে, জামাইকে পড়াই তারপর ওইখানে আমরা গিয়ে বসবো। তাই এগুলো আমাদেরকে দিছে এগুলো পড়ানোর জন্য, তাই আমরা পড়বো। আমি পড়বো না, আমার বন্ধু পড়বে, যেহেতু আমার বন্ধুর বিয়ে, এখানে অনেক কিছু দিছে দেখার মতো। তারপরে দেরি না করে বের হয়ে পড়লাম বাসা থেকে, যেহেতু রেডি হওয়া শেষ সেহেতু বন্ধুকে নিয়ে বের হয়ে পড়লাম। তারপরে এখন বসানোর জন্য সবাই, আর এখন কত নিয়ম কানুন করতেছে, কি জানি কি করবে। তারপরে এখানে বসাইতে নিবে, এখানে কত কিছু বলতেছিল। আর একটা ভাগ্যের বিষয় হলো, মা বাবা থাকতে মা বাবার ইচ্ছে বিয়ে করতে হয়, সেহেতু মা বাবার ইচ্ছে বিয়ে করতে পারছে সেই বন্ধু অনেক ভাগ্যবান। আর এখন সবাই মায়ের মুরব্বী বলতেছিল ভক্তি দেওয়ার জন্য, সেহেতু বন্ধু সবাইকে ভক্তি দিচ্ছে। আর এটা হচ্ছে আমার বন্ধুর মা, অনেক ভাগ্যবান। আর সবাই আমার বন্ধুর জন্য আশীর্বাদ করবেন, যেহেতু আজকে মঙ্গল আচরণ, সবাই একটু আশীর্বাদ করবেন। আর এখন এখানে বৌদির সাথে ঘুরতেছিল বন্ধু, আমি দাঁড়াইছিলাম সাইডের দিকে, কারণ আমি তো একটু পরে ওর সাথে বসবো। তারপরে এখানে অনেক গণ্যমান্য মুরব্বীগণ ছিল। তারপরে দেরি না করে চলে আসলাম এই জায়গায়। জায়গায় এসে আমিও বসলাম বন্ধুর সাথে।
আর আজকের ভিডিওটা এতটুকুই ছিল। আর যারা যারা আমার ভিডিওটা দেখছেন, কোথা থেকে দেখছেন, একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর পেজটা ফলো করবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমার সাথে থাকবেন। আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.